বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Rifat electric এর পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম। ভাই, আজকে আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। অটো গাড়ির ম্যাগনেট চার্জ দেওয়ার একটা মেশিন তৈরি করলাম। কিছু ম্যাগনেটও চার্জ করলাম, গাড়ির মধ্যে ফিটিং করলাম, অটো গাড়ির মোটর। তো এই ধরনের মেশিনগুলো যদি আপনাদেরকে দরকার হয় তাহলে আমার থেকে নিতে পারবেন। এই যে মেশিনটা আজকে তৈরি করলাম, তো এই মেশিনগুলো যদি কারো দরকার হয় তাহলে আমার থেকে নিতে পারবেন। অনেক মেশিন তৈরি করা আছে, ওই যে পিছনে মেশিনের আরো বডি আছে, তিনটা মেশিনের অর্ডার আছে। এই মেশিনগুলো হইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানা, বেতকা চৌরাস্তা সংলগ্ন সাবরামোড়। আমার মোবাইল নাম্বার 01910300876। আসসালামু আলাইকুম।